মঞ্চ 24-এর চারটি দাবি। 1 নম্বর, বাংলাদেশের জাতীয় নেতৃবৃন্দের সাইবার স্পেসে নিরাপত্তা নিশ্চিত করতে হবে। দ্বিতীয়ত, নির্বাচনের পূর্বে এবং পরে যে কোনো তথ্য সন্ত্রাস এড়াতে সরকারের পক্ষ থেকে ফ্যাক্ট চেকিং সেল চালু করতে হবে, যার মাধ্যমে সঠিক তথ্য জানার সুযোগ হবে। এনডিএফ, জাতীয় পার্টি ও 14 দলের সাথে সম্পৃক্ত সকল প্রার্থীদের মনোনয়ন বাতিল করতে হবে এবং নির্বাচনের পূর্বে জুলাই যোদ্ধাদের নিরাপত্তা নিশ্চিত করতে হবে এবং কোনোভাবেই মাঠে অবৈধ অস্ত্র রেখে নির্বাচনে যাওয়া যাবে না। আমাদের এই দাবিগুলো স্পষ্ট এবং আমরা আশা করি সরকার সুষ্ঠু, অবাধ এবং নিরপেক্ষ নির্বাচনের বাইরে কোনো কিছু চিন্তা করবে না। যদি করে, আপনাদেরকে বলে দিচ্ছি, 12 তারিখেও বাংলাদেশ আন্দোলন হতে পারে। সেজন্য সরকার সুষ্ঠু নির্বাচনের দিকে যাবে, সেই প্রত্যাশা ব্যক্ত করছি এবং দাবিগুলো মেনে নিয়ে অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ নির্বাচনের মাধ্যমে, ফ্যাসিবাদ বিরোধী নির্বাচনের মাধ্যমে বাংলাদেশের প্রতিনিধি বাছাইয়ের সুযোগ দিবে, সে আশাবাদ ব্যক্ত করে মঞ্চ 24-এর আজকের সংবাদ সম্মেলন এখানে সমাপ্ত করছি।